কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাদের ক্ষেত্রে সবসময় এই প্রবাদ বাক্যটি প্রযোজ্য। না না, তবে আমরা কটক যাচ্ছি না, আমরা যাচ্ছি আজ মেদিনীপুর। দীর্ঘ ছ মাস পর আবারও যাচ্ছি বাবার বাড়ি। আমাদের যাওয়ার কথা ছিল গতকাল, কিন্তু গতকাল আমার শরীরটা একেবারেই ভালো ছিল না, তার জন্য আমরা ভেবেছিলাম আজকে রাতে যাব। তো মানিক সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে কি যে চলো এখনই আমরা বেরিয়ে যাই। কুয়াশা দেখে মনে হচ্ছে ভোরবেলা, কিন্তু না, এখন বাজে দশটা পঞ্চান্ন আর আমাদের ট্রেন এগারোটা দশে, মানে হাতে আর মাত্র পনেরো মিনিট টাইম আছে। প্রতিবারের মতো এবারও আমাদের লেজে গোবরে অবস্থা। টোটোওয়ালা দাদা যে কত জোরে আমাদের টোটোটা চালিয়ে নিয়ে আসলো, একদম সঠিক টাইমে পৌঁছে দিয়েছে আমাদের। কিন্তু আমাদের ট্রেন আট মিনিট লেট ছিল, মানে এগারোটা আঠারোতে ট্রেনটা এসেছে। আর তাড়াহুড়োর কারণে মানিক আর টিকিট কাটার ঝামেলাটা নেয়নি, ইউটিএস অ্যাপসে টিকিটটা কেটে ফেলেছে। এখন ট্রেনটা নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়িয়েছে, কিন্তু আমরা উঠেছি বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। যদি আমরা নবদ্বীপ ধাম স্টেশনে এসে ট্রেনটা ধরতাম তাহলে আমরা কিছুতেই ট্রেনটা পেতাম না। মামামকে বাড়ি থেকে ভাত খাইয়ে এনেছি, আর আমি আর মানিক কিছুই খেয়ে আসিনি। আসলে এত সকালে আমি মানিক দুজনের কেউই খেতে পারি না। তো মামাম উঠেই চকলেট নিয়ে নিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি দুটো সিঙ্গারা। মানিক সিঙ্গারা একদমই পছন্দ করে না, কারণ ওর খুব গ্যাস অম্বল হয়। ও কিছুই না খেয়ে এখন আমলকিটা নিয়েছে, মানে খালি পেটে জানি না কি করে ও হজম করবে, কি আছে ওর পেটে। এই যে আমি হাত পেতেছি, আমাকে মাত্র একটা দিল, মানে কি কিপটে ভাবা যায়। তারপরে অনেকক্ষণ পরে হাতটা পেতে রাখতে আমাকে আর একটা দিল। এবার এসেছে বাবা মেয়ে দুজনেরই প্রিয় খাবার চিড়ে ভাজা। অ্যাকচুয়ালি আমাদের নবদ্বীপ হাওড়া লাইনে, মানে কাটোয়া হাওড়া লাইনে এত খাবার দাবার ওঠে ট্রেনে, মানে আপনি যদি কিছু না খেয়েও বাড়ির থেকে বেরোন, আপনার মোটামুটি পুরো রাস্তায় খেয়ে আপনার পেট ভরে যাবে।
টেস্টি, খুব মজা।
আমরা প্রায় ব্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। এটা ব্যান্ডেলের কয়েকটা স্টেশন আগে জিরাট স্টেশন। এই জিরাট স্টেশনে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে আমার। আজ থেকে প্রায় আট বছর আগে এই স্টেশনে আমার চেনটা ছিনতাই হয়ে গেছিল।
বলেন কি?
তবে যে চোর সে কিন্তু আমার চেনটা নিতে পারেনি, আমার চেনটা টান দিয়ে চলন্ত ট্রেনের থেকে লাফ দিয়েছিল। মানে সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, সারা জীবন মনে রাখার মতো। আমরা এখন ব্যান্ডেলে নামবো, আর মানিক বাংকার থেকে সমস্ত লাগেজ নামিয়ে নিয়েছে। আমরা এখন ব্যান্ডেল স্টেশনে। তো ব্যান্ডেল স্টেশনে আসলে প্রতিবার একটা ঘটনা মনে পড়ে, ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়ার ঘটনা। এবারও তাই মনে পড়ছে। আমরা বসেছিলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, তবে যে ট্রেনটা অ্যানাউন্স হয়েছে ওটা দেবে তিন নম্বর প্ল্যাটফর্মে। তার জন্য আমরা ভূগর্ভস্থ পথ দিয়ে যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এই দেড় ঘন্টা জার্নিতে আমাদের চোখ মুখের কি অবস্থা, এখনও তো কত পথ বাকি রয়েছে। তবে এবার মাম্মাম রাস্তায় খুবই জ্বালাচ্ছে, ও খালি বলছে আমি কখন মামা বাড়ি যাব, কখন মামা বাড়ি যাব। মানিক এই ভুজিয়াটা এনেছে, এত দারুণ টেস্ট। ভুজিয়ার মধ্যে কাজু কিশমিশ কত কিছু দেওয়া রয়েছে।
এখন আমরা হাওড়া ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি। এখন আবারও প্রায় এক ঘন্টা দশ মিনিটের জার্নি। ব্যান্ডেলে ট্রেনে উঠলাম, এক ঘুমে একেবারে হাওড়া স্টেশনে এসে পৌঁছলাম। পেটে তো ছুঁচোয় ডন মারছে। এখন প্রায় দুপুর আড়াইটে বাজে। তো আমরা ট্রেনের থেকে নেমে পড়েছি, এখন খাবারের সন্ধানে যাচ্ছি। তবে ট্রেনে আসার সময় মানিক বলেছিল যে এবার আমরা ফুড প্লাজায় খাওয়া দাওয়া করব। আগে যখন মাম্মাম হয়নি তখন আমরা এই ফুড প্লাজায় খুব খাওয়া দাওয়া করতাম বাড়ি যাওয়ার সময়। দীর্ঘদিন এই ফুড প্লাজায় খাইনি। আসলে ফুড প্লাজার একটা ব্যাড রিভিউ এসেছিল এক সময়।
বছর ছয় সাতেক আগেকার কথা। ফুড প্লাজার বিরিয়ানির সেই স্বাদ এখনও আমার মুখে লেগে আছে, তাই আমি আর না করতে পারলাম না।
আগের সেই ফুড প্লাজা আর এখনকার ফুড প্লাজা অনেক কিছুই চেঞ্জ হয়েছে। মাম্মাম প্রথমে এসে মিও আমোরের কাউন্টার থেকে একটা কেক নিয়ে চলে এসেছে ওর বাবার সাথে। এই কেকটা খুব ভালো খায় ও, এমনকি মন জিনিসের যে এই যে উপরে চকলেট দেওয়া কেকটা ও খুব ভালো খায়। মানিক আমার জন্য এনেছে বিরিয়ানি। আহ, কত দিন পর এই ফুড প্লাজার বিরিয়ানিটা দেখছি। আর এই ফুড প্লাজার বিরিয়ানির সাথে যে রায়তা আর এক ধরনের তরকারি মতো দেয়, দারুণ লাগে এগুলোর খেতে। আর মানিক নিয়েছে ধোসা। মানে ও অনেক দিন ধরেই বলছিল যে ফুড প্লাজায় যদি এবার গেলে খাই তো ধোসাই খাবো। আর আমি বলেছিলাম আমি বিরিয়ানি খাবো। বিরিয়ানি তো প্রায়ই খাই, তবে এই ফুড প্লাজার বিরিয়ানিটা একবার খেয়ে দেখবেন, দারুণ কিন্তু। আমি বিরিয়ানি নিয়েছি, মাম্মাম কেক নিয়েছে, আর মানিক নিয়েছে ধোসা। তো মাম্মাম তিনজনের তিনটে নাম দিয়ে বসেছে। ওর পাপাকে বলছে তোমার নাম ধোসা, মাম্মামের নাম বিরিয়ানি, আর আমার নাম হচ্ছে কেক। আর বিরিয়ানির যা কোয়ান্টিটি, আমি তো পুরোটা খেতেই পারলাম না, মানিককে ওখান থেকে দিলাম আর মাম্মামকেও ওখান থেকে খাইয়ে দিয়েছি। আর এই বিরিয়ানি খাওয়ার পরে একটা যদি কোক না খাই কি করে হয় বলুন তো? হজম করার জন্য তো কিছু একটা লাগবে। আর আমার পাকা বুড়িটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পোকা, কিন্তু ওকে তো বেশি দিইনি, দিলে ওর ঠান্ডা লেগে যাবে। আর হাওড়া স্টেশনে আসলে একটা জিনিস দেখে তো আমি অবাক হয়ে যাই, এই বড় বড় বেলুনগুলো। মানিক একবার এই বড় বেলুনগুলো বাড়ি নিয়ে গেছিলো কিনে। ওরা যতটা বড় দেখিয়ে বিক্রি করে, বাড়ি নিয়ে গিয়ে কিন্তু একেবারেই এত বড় হয় না। আর একটা কাণ্ড ঘটেছে, আমরা খেয়ে দিয়ে বেরোচ্ছিলাম, তো মাম্মাম আসার সময় মিও আমোরের কাউন্টার থেকে একটা ডোনাট দেখেছে। সেই ডোনাটটা দেখে ওর পাপাকে বলছে, জানো পাপা, আমি না কোনো দিন ডোনাট খাইনি। মানে ওর পাপা বলছে ও এমন করে বলছে ওকে আর না দিয়ে পারলো না। মানে ওই যে সমস্ত বিদেশি কার্টুনগুলো হয় ওইসবে দেখেছে, দেখে এখন বায়না। দু এক কামড় বসিয়ে বলছে আমি আর খাবো না, তুমি আর মামাম খেয়ে নাও। এখন প্রায় সাড়ে চারটে বাজে, মানে আমাদের খেতে ঘুরতে প্রায় দু ঘন্টা লেগে গেল। হাওড়ায় বাসে উঠে একটা বড় স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে।
এই একটা পেয়ারার দাম চল্লিশ টাকা, ভাবা যায়? এইটুকুনি একটা পেয়ারা, হয়তো মাপলে বড় জোর একশো থেকে দেড়শো গ্রাম হবে। উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে কটা পেয়ারা নেবে, তো আমি বললাম একটা পেয়ারা নেব। উনি কেটে নুন আর লঙ্কা মাখিয়ে হাতে ধরিয়ে দিয়ে বললেন যে চল্লিশ টাকা দাও। ভাবা যায়? এবার তখন তো কেটে হাতে ধরিয়ে দিয়েছে, আমার আর কিছু করার নেই, ওই দিন দুপুরে ডাকাতি করার মতো অবস্থা। হাওড়ার থেকে আমাদের বাড়ি আসতে তিন ঘন্টা লাগে, তবে এবার লাগলো চার ঘন্টা। জানি না কেন, পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, তার জন্য একটুকুও টের পাইনি। তো এসেই মাম্মাম শুরু করে দিয়েছে ও দাদাইয়ের সাথে দুষ্টুমি। এই প্রথমবার নবদ্বীপ থেকে কালীনগর আসতে এত টাইম লাগলো। আমি ফ্রেশ হয়ে গেছি, স্নান করেছি এসে, আর মা চা নিয়ে চলে এসছে।
এই বাড়িতে আসার পরে আমার আর কোনো দায়িত্ব থাকে না মাম্মামের উপরে, সব কিছুই ওর মামি আর দিদুন মিলে, যেমন খাওয়ানো, স্নান করানো। এই যে এসেই শুরু করে দিয়েছে ভাইয়ের খেলনা নিয়ে খেলা করা। ভাইয়ের এগুলো বিভিন্ন অ্যাক্টিভিটিস জিনিস, আর মা খুব খুশি হয়েছে। আর মা ক্যামেরাটা অন করেছি দেখে বলছে হ্যালো গাইস, চা খাচ্ছি। মানে ভাবা যায়। আমার সোনা পাপা চলে এসছে আমায় আদর করতে। তো পাপা পড়তে বসেছিল, যেই আমি গেছি দৌড়ে লাফিয়ে আমার কোলে এসছে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ওরে বাবালে কি আদর, আবার দাও, আবার দাও। দাও একটা হাম্পি দাও পিমনিকে, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, হাম্পি দাও, টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা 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 দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও।
বাবা মেয়ের কাণ্ড কারখানা দেখুন, বাবা খেলছে ফুটবল আর মেয়ে চালাচ্ছে সাইকেল। মেয়ের সাথে সাথে বাবাও ছোট হয়ে গেছে। পাশের বাড়ি এক দাদার বিয়ের বউ ভাত রয়েছে, সেই বিয়েতে সবাই চলে গেছে। মামামকেও নিয়ে যাওয়ার কথা বলেছিল ওর মামি, কিন্তু মামাম যেহেতু এতটা জার্নি করে এসছে আর এমনিতে তো ও হাতে খেতে পারে না, আমি বলছি যে পাপাই আর ও কি করে যাবে একসাথে, তুমি দুটোকে একসাথে নিতে পারবে না, তাই মামামকে আমি আর যেতে দিলাম না। তো এখন আমরা রাতের ডিনারে বসে পড়েছি। তো বৌদি রান্না করেছে ফ্রায়েড রাইস, মাংস, আর দুপুরে রান্না করেছিল আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। তো বৌদি ভেবেছে আমি মনে হয় মাছের মাথা খেতে ভালোবাসি, ইয়া বড় একটা মাছের মাথা রেখেছে আমার জন্য, কিন্তু তো আমি মাছের মাথা খেতে একদমই পছন্দ করি না। আর রান্না করেছিল দুপুরবেলা ওই চিংড়ি মাছের টক, সেটাও রেখেছে। অনেক কষ্ট করে এই মাছের মাথাটা আমাকে খেতে হচ্ছে।
আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.